খেয়াল করে দেখেন।
ঘরের স্ত্রীকে পুরুষ সাজাতে চায় না, অথচ বাইরে সুন্দর মেয়ে প্রেমে পড়ে। স্ত্রীর পিছনে দুইশো টাকা খরচ করতে চায় না, অথচ বাইরে ওয়েস্টার্ন ক্যারি করা স্মার্ট মেয়েটারই প্রেমে পড়ে। ওই মেয়েটার জন্য একটা সময় স্ত্রী সন্তানকে পর্যন্ত ছেড়ে দেয়, সন্তানদের খোঁজ খবর পর্যন্ত নেয় না। বলি ভাই, ওই সুন্দরী মেয়ে আপনার ধ্বংস ডেকে তারপর আনবে। পরকীয়া ক্যান্সার বিধি, ক্যান্সার হলে মানুষ যে কোনো প্রকারেই হোক তাকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তো পরকীয়া জিনিসটা হচ্ছে এমন, ওই নারী আপনার ধ্বংস ডেকে তারপরেই ছাড়বে। আপনার ধ্বংস নিজে হাতে আপনি লিখতেছেন। আপনি যদি ওয়েস্টার্ন লাভার এতই হন, এতই সৌন্দর্য প্রেমে পড়েন, আপনার বৈধ স্ত্রীকে ওয়েস্টার্ন পড়ান, তাকে পরিয়ে সারাক্ষণ দেখেন, তাকে স্মার্ট বানান, আপনার এতে সব লেখা হবে, গুনাহ হবে না। আর আপনি ওই চোখ দিয়ে বিবাহিত হওয়ার পর যখন ওই নারীর দিকে তাকাবেন, আপনার ধ্বংস আপনি নিজে ডেকে আনবেন। আজ হোক কাল হোক, পাঁচ বছর পর আপনার এমন করুণ দৃশ্য আসবে রে ভাই, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যখন মানুষের পাপের পাল্লা ভারী হয়, কিছু পাপ পৃথিবীতে ক্ষয় করে যায়। তো আপনার স্ত্রীকে রেখে যখন আপনি অন্য নারীর সাথে পরকীয়ায় লিপ্ত হবেন, আপনার ধ্বংস আপনি নিজে হাতে লিখবেন। এখান থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। তা আপনি সৌন্দর্য প্রেমী হলে আপনার স্ত্রীকে সাজান, স্ত্রীকে না সাজিয়ে অন্য নারী প্রেমে পড়েন।